হাই জিনি আপু, কেমন আছো? হ্যালো দিদি, হাই সুমিত ধারি আপু, কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে ক্লাস হবে। সো আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা এবং একদমই একদমই সুন্দর করে দেখা যাচ্ছে কিনা। আজকে অনেক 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 শীত পড়ে গেছে। সো অ্যাকচুয়ালি এখন যেটা হয়, শীতের জন্য সবাই শাল খুঁজতেছে। সো দিদি বড় শাল লাগবে, বড় শাল লাগবে, বড় শাল লাগবে। সো সবার জন্য কিন্তু সুন্দর সুন্দর বড় শাল এবং হচ্ছে সেমি লং শাল এবং হচ্ছে লং শাল দুইটা নিয়েই কিন্তু আজকে লাইভে চলে আসি। যার যা ভালো লাগছে address, code number, contact number সে বক্তব্য। রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে যে শালগুলি থাকবে এইগুলি হচ্ছে একদমই অরিজিনাল কাশ্মীরি রাবিকা ব্র্যান্ডের শাল থাকছে এবং এই ডিজাইনের শালগুলি কিন্তু কাশ্মীরের সবচেয়ে বেশি ফেমাস। সো কাশ্মীরে একদমই সকলের গায়ে গায়ে হচ্ছে এই শালটা দেখা যায়, বাট এই শালটা কিন্তু এখন পর্যন্ত আমাদের Bangladesh এ কারো কাছে নেই। সো একদমই নতুন এই শালটা হচ্ছে ইন্ট্রোডিউস করা হচ্ছে Bangladesh এ, বাট এটা কিন্তু কাশ্মীরে মোটামুটি এই প্যাটার্নের শালটা দেখা যায়। এগুলো খুবই এক্সক্লুসিভ হয়ে থাকে। সো আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যে এই শালটা নিয়ে আসার চেষ্টা করেছি। সো এর আগে এই ধরনের শাল কিছু এসেছিলো আমাদের, সেগুলো প্রায় ৬,৫০০ থেকে ৭,০০০ টাকার রেঞ্জের ছিল। সো ওই প্যাটার্নেরই শালগুলি থাকবে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, শালের কোয়ালিটি একদমই একদমই কম্বলের মতন গরম থাকবে, খুব পাতলা থাকবে বাট কম্বলের মতো গরম থাকবে। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। ক্লিয়ার আপু, thank you so much আপু। হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু, হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপনারা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেট ভিজিটের জন্য সকাল 8টা 11:30 থেকে, সরি 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমরা আছি তোমাদের অপেক্ষায়। আউটলেটে কিন্তু এরকম সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাশ্মীরি কানি শাল থেকে শুরু করে এক্সক্লুসিভ শাল, হাতের কাজের শাল, গৌরবের শাল, সকল ধরনের শাল কিন্তু আমাদের কাছে আছে। ওকে, তুমি কবে সপুরা দেখাবা দিদি? আমার প্রোগ্রাম আছে। আচ্ছা, নেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা মৌপিয়া দি, সোপুরা তো আমি এর মধ্যেই দেখাতে চাচ্ছি, দেখি এই দু একদিনের মধ্যে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমার পরীক্ষার জন্য হচ্ছে আসলে সব গোছানো, সো আমি ভাবছিলাম কালকে দেখাবো। সো কালকে সবাই ইক্কাত নিতে যাচ্ছিলো দেখে আমি হচ্ছে সোপুরাটা দেখাইনি, এর মধ্যে দেখিয়ে দেবো। হাই দিদি, হ্যালো প্রিয়াঙ্কা দি, হাই আপু, হ্যালো আপু। দিদি ইক্কাত কটন শাড়ি কি আর আছে? আচ্ছা মন্টিদি একটু ইনবক্সে নক দিই, ইক্কাত কটনের মধ্যে মনে হয় ফিগার মোটিভের যে দুইটা ছিল এই দুইটা আছে। সো হচ্ছে লাস্টের দুইটা ফিগার মোটিভের দুইটা খুব সম্ভবত আছে, একটুখানি ইনবক্সে নক তোমাকে পিকচার সহ শেয়ার করে দেবে, ঠিক আছে। সো আমি শুরু করে দিচ্ছি সুন্দর সুন্দর শাল দেখানো। সো আমি যেটা পরে আছি এরকম সুন্দর সুন্দর শাল থাকবে, দুই পাশ থেকে সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখো কি সুন্দর, দুই পাশ থেকে সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এই ধরনের শালগুলি কিন্তু একদম প্রিন্টের মধ্যে হয়, বাট শালের কোয়ালিটিটা খুবই সুন্দর। এবং এই ধরনের শালগুলি কিন্তু কাশ্মীরে খুবই এক্সক্লুসিভ একটা শালের মধ্যে পড়ে। এবং এটা কিন্তু খুব দেখবে কাশ্মীরে, দেখবে যে খুব যারা হচ্ছে কাশ্মীরে যারা নিজস্ব শপ আছে তাদের গায়ে দেখবে এই ধরনের শালগুলি হচ্ছে এরা বেশিরভাগ পরে থাকে। এবং মোটামুটি সব বিয়ের প্রোগ্রামগুলিতে এরা এই শালগুলি বেশি পরে থাকে এবং খুবই সুন্দর। এবং এটা কিন্তু একদমই Bangladesh এ নতুন ইন্ট্রোডিউস করা হচ্ছে, এটা কিন্তু এখন পর্যন্ত Bangladesh এ কেউ নিয়ে আসে নাই। হ্যাঁ, সো এটা একদম প্রথম আসছে এবং রাবিকা ব্র্যান্ডের থাকছে এবং খুব রিজনেবল প্রাইসে থাকছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু এক্সক্লুসিভ একটা শাল, সো এটাকে রিজনেবল প্রাইসে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে যাতে সবার কাছে মোটামুটি থাকার একটা প্রয়াস রাখা হয়। হ্যাঁ, হাই আপু, হ্যালো মোহা আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, শাড়িটা বেশ মানিয়েছে, thank you so much, thank you so much Hasan ভাই। দিদি এই শাড়িগুলো অ্যাভেলেবেল, আমার শাড়িটার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গিয়ে প্রাইস আছে হচ্ছে 3800 টাকা ব্রাশো শাড়ি, ঠিক আছে। Share done, thank you so much ভাবে। সেই ব্রাশের জন্য সবার মারামারি, এই একটা ব্রাশ আমি আজকে পরে দাঁড়াইছি, জানি না কি অবস্থা হবে। ওকে আপু, গত লাইভে 3500 টাকা শাল পেয়েছি, অসাধারণ সুন্দর আপু। উমি আপু, আমি যেটা বলি চেষ্টা করি সেরকম জিনিস দেওয়ার জন্য, যে আজকে আমি যেটা বলতেছি একদম জাস্ট এটার ফিলটা পাবে হচ্ছে কম্বল প্যাটার্নের, একদম পাতলা কম্বল যেরকম থাকে না এরকম কম্বল প্যাটার্নের ফিল পাবে। শালটা খুবই চমৎকার, খুবই সফট, খুবই খুবই কমফোর্টেবল। সো যার যার ভালো লাগবে। হ্যাঁ দিদি ভাই মণিপুরি শাড়ি কবে দেখাবা? আচ্ছা রূপাদি, আমি মণিপুরে হচ্ছে শাড়ি দেখাবো কালকে অথবা পরশু। সো কালকে যদি আমি সেট আপ করতে পারি কালকেই দেখিয়ে দেওয়ার আমার খুব ইচ্ছা আছে। সো যদি সব কিছু ঠিক থাকে তাহলে কালকে আমি দেখিয়ে দেবো, আর না হলে পরশু, ঠিক আছে। আচ্ছা, সো অনেক কিছু আসছে, আসলে আমি সবসময় বলে যাচ্ছি লাইভে এটা আসছে ওইটা আসছে, তোমরা হয়তো ভাবছো কোনটা কবে দেখাবে, আমি ট্রাই করে যাচ্ছি। এবং ড্রেসও আসছে, কারিজমা আজকে সুন্দর একটা ভলিউম আসছে, কি যেটা ড্রেস না কিছু একটা আসলো। সো খুব সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর এত সুন্দর, আমি হচ্ছে একটু দেখে ওইভাবেই রেখে আসছি, আমি একদম এলোমেলো করে রেখে আসছি আর অফিসে। সো যদি সময় পাই কালকে ওইটাও লাইভ করে দেবো, ঠিক আছে। সো হচ্ছে এই হচ্ছে শালটা। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর শাল যাবে, কার কার লাগবে? সো লং সেমি লং দুইটাই থাকবে, আমি শুরু করে দিই। হ্যাঁ, দুই রকমের শাল থাকবে। কোড নাম্বার হচ্ছে এটা, আমি যেটা ধরেছিলাম এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 6 ছিল, আমি হচ্ছে কোড নাম্বার 1 থেকে শুরু করি, সরি কোড নাম্বার 5 ছিল, আমি 1 থেকে শুরু করি। 1 থেকে কোড নাম্বার 1 থেকে হচ্ছে 5 পর্যন্ত যে শালগুলো ছিল সেগুলো প্রাইস ছিল হচ্ছে 2200 টাকা করে। এইগুলো হচ্ছে একদমই একদমই পশমিনা শাল এবং খুবই সুন্দর হচ্ছে প্রিন্টের উপরে থাকছে, খুবই চমৎকার শালগুলো। হ্যাঁ, আর কোনো কালার নেই ব্রাশ শাড়িতে এই মুহূর্তে তো নেই। আচ্ছা, সো এই হচ্ছে এটা শালটা, এই যে দেখো এতটুকু হয়ে গেছে শালটা, এতটুকু হয়ে গেছে, একদম সুন্দর হচ্ছে প্রিন্টের উপরে আছে শালটা, খুব সুন্দর, খুবই সুন্দর। মনটিতে সবচেয়ে বড় কথা কালামকারি প্যাটার্নের মধ্যে আছে, শালের কোয়ালিটি খুবই ভালো এবং তার সাথে এত সুন্দর। কারিজমার পিক চাই। আচ্ছা নাজমা আপু, আমি হচ্ছে কালকে তোমাকে দিয়ে দেবো পিকচারগুলো এবং কালকে আমি লাইভও করবো, সো অসুবিধা নাই, সো দেখিয়ে দেবো। শুরু করে দেই। সো নাজমা আপু কোন কোন শালটা নেবে ঝটপট ইনবক্স করে দেবো। মন্টিতে একটা শাল নিয়ে নিও, হ্যাঁ, লং বা সেমি লং যেটাই নাও একটা নিয়ে নেওয়া। দেশের মধ্যে যেসব আপুদের হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে, যেহেতু উইন্টার পড়ে গেছে, আমাদের সবসময় যেটা হয় দেশের বাইরে আপুরা হচ্ছে পেমেন্ট পাঠিয়ে দেয়, আমরা এখান থেকে তাদের অ্যাড্রেস অনুযায়ী হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দিই, তার শাল যে যেখানে পাঠাতে চায়। সো সেইভাবে যদি কেউ পাঠাতে চায় অবশ্যই অবশ্যই আমাদের জানিয়ে দিতে হবে, আমরা কিন্তু সেভাবেই ডেলিভারি করে দেবো। আপু গাদোয়াল শাড়ি কি আয়রন করা যাবে? সুফি আপু কেন আয়রন করবেন আপু? গাদোয়াল শাড়ি এক হচ্ছে পলিশ করতে পারেন, পলিশ করাই আছে শাড়ি, পলিশ করেই আসে শাড়ি। সো ফোল্ডিংয়ের জন্য যদি আয়রন করতে চান আয়রন করবেন না আপু, শুধু ভাঁজটা সুন্দর করে হচ্ছে নর্মাল যেটা ভাঁজ যেটা হচ্ছে আপনি দিতে যাচ্ছেন সেই ভাঁজ করে হচ্ছে একটুখানি তোষক বা কিছুর একটা নিচে চাপা দিয়ে রেখে দেবেন। 2-3 দিন চাপা দিয়ে রাখার পর শাড়ি একদম প্লেন হয়ে যাবে। সো আয়রন এখন করার দরকার নেই, আমি কখনো আয়রন করি নাই এবং আমিও সাজেস্ট করবো না আয়রন করার জন্য। মানে গাদল শাড়িতে আমি আয়রন করা আসলে আমি কখনো শুনিও নাই, আমি কখনো দেখিও নাই। সো আয়রন করার দরকার নেই আপু, আপনি হয় পলিশ করেন, পলিশ করলে শাড়ি যেটা হয় যে আপনি যেরকম চাচ্ছেন একদম নর্মাল শাড়ির মতন একদম প্লেন হয়ে যাবে। আর একটা হচ্ছে কি আপনি এভাবে ভাঁজ করে রাখলেও প্লেন হয়ে যাবে, ওটা পলিশ করাই আছে। দিদি খুব সুন্দর নতুন ক্যাটালগ। আচ্ছা তুমি মনে হয় নক দিছিলেন। দিদি কেমন আছে? ভালো আছি। শাল তো ইউজ হয় না নাজমা আপু, এগুলি স্কার্ফ টাইপের। হ্যাঁ তোমার হচ্ছে গিয়ে তুমি যদি বাইরে কখন, বাইরে তো ন্যাচারালি খুব ঠান্ডা থাকে বেশিরভাগ সময়, তো দেখা যায় যে কোটের সাথে পরার জন্য খুব সুন্দর হবে এগুলি, ওয়েস্টার্ন আউটফিট কোটের সাথেও পরার জন্য খুব সুন্দর। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর। কালারগুলি খুবই সিমিলার যাবে, একটা না পেলে আরেকটাতে চলে যাবে এবং ছবি দিলে কোনো বোঝার উপায় নেই আপু, আমি নিজেও বুঝতে পারবো না ছবি দিলে কত নাম্বার শাল চাচ্ছ। খুব কাছাকাছি কালারগুলি, একটুখানি কষ্ট করে কোড দিতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 1, খুব সুন্দর একটা শাল যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা। সো D1 লিখে ইনবক্স করতে হবে, শাল কোড নাম্বার হচ্ছে D1। So এটা হচ্ছে শাল কোড নাম্বার D1, খুব সুন্দর। বালিশের নিচে রাখলে হবে না সুফিয়া আপু, বালিশের নিচে, বালিশ তো অত ভার না, তোমার তোষক টোষকের নিচে রাখতে হবে বা জাজিমের নিচে রাখতে হবে, হ্যাঁ একটু ভারী কিছু নিচে রাখতে হবে। বালিশ তো অত ভার না আপু, বালিশের নিচে রাখলে হবে না, বালিশের নিচে রাখলে ওই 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 জিনিসটা হবে না তোমার। সো এটা হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। সো কোড নাম্বার হচ্ছে 1, সেমি লং যাচ্ছে, অসম্ভব সুন্দর শাল। যারা আপু আমাদের কাছ থেকে শাল নিয়েছে তারা জানে শালের কোয়ালিটি কি। সো আমি কিন্তু প্রথম দিকে দুইটা শালে লাইভ করেছি, 1200 টাকা 1300 টাকা, সব গিফটের আইটেম ছিল, বাট সেগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল। সো এইটা হচ্ছে অন্য লেভেলে করে, এক একটা এক এক রকম। হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শালটা, প্রাইস আছে 2200 টাকা।
সেমি লং এর মধ্যে আছে। এটা লং যাচ্ছে হচ্ছে কত যেন লংটা, লং যাচ্ছে হচ্ছে 85 এবং হচ্ছে ওয়াইড যাচ্ছে 31। লং যাচ্ছে 85, ওয়াইড যাচ্ছে 31। হ্যাঁ, পাশে যাচ্ছে 31, লং যাচ্ছে 85। আচ্ছা দিদি, আপনার পর শাড়িটার নাম কি? এটা ব্রাশের শাড়ি আপু, এটা ব্রাশের শাড়ি, মোস্ট ডিমান্ডিং ফ্যাশন আছে আপু। দুইটা জামা নিয়েছি, অনেক সুন্দর, thank you so much, thank you so much Israt আপু। সো এই হচ্ছে শালটা আপু, যারা এরকম সুন্দর স্কার্ফ পরতে চাও, এরকম স্কার্ফ পরেও হচ্ছে মানে স্কার্ফের মতো বা এরকম হচ্ছে মাথায় ঢেকেও হচ্ছে পরতে পারবে, যে এরকম না যে শালের হোয়াইটটা খুব ছোট, সেভাবেও হচ্ছে পরতে পারবে। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। প্রাইস হচ্ছে 2200 টাকা। চমৎকার সুন্দর শাল আপু, এই শাল থাকবে না এটুকু আমি বলতে পারি, এবং যে একবার এই শাল নেবে সেই শাল খুঁজবে। ওকে, এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে 1। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 সবই রাবিকা ব্র্যান্ডের যাচ্ছে। হ্যাঁ, এবং রাবিকা ব্র্যান্ডের চমৎকার একটা শাল, কোড নাম্বার 2 হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা শাল যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, সবই একই ডিজাইন যাবে, শুধু কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। আপু এগুলো ডাবল শাল বলতে হ্যাঁ দুই পাশ থেকেই পরা যাবে, দুই পাশ থেকেই পরা যাবে, দুই পাশ থেকেই পরা যাবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 2, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শালটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। আমি ইনবক্সে কোনো মেসেজ করতাম কেন আপু? আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 0181128888888, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। হ্যাঁ, আমাদের যে অফিসিয়াল নাম্বারটা আছে 018, রূপ ফ্যাশন হাউসের অফিসিয়াল নাম্বার 01811288888, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। মনিদি একটি ইনবক্সে কালকে 12টার দিকে নক দেবে, আমি চেক করে দেবো। সো কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3 রেডের উপরে যাচ্ছে। কোড নাম্বার 3 চমৎকার সুন্দর একটা হচ্ছে সেমি লং শাল যাচ্ছে, চমৎকার সুন্দর আপু, একদমই একদমই নিউ কালেকশন, এবং এগুলি কিন্তু খুব এক্সক্লুসিভ শালের ডিজাইনে হচ্ছে রিজনেবল প্রাইসে নেওয়া হয়। এগুলি 6500 টাকা থেকে শুরু হয় শালগুলি এবং অনেক হাই রেঞ্জ পর্যন্ত থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 খুবই সুন্দর একটা শাল যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 3। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 3 লিখে, খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। কোড নাম্বার 4, কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা। সো কোড নাম্বার 4 ব্ল্যাকের সাথে আছে, কোড নাম্বার 4 ব্ল্যাকের সাথে আছে, কালামকারি প্যাটার্নে পেয়ে আছে শালটা, খুবই সুন্দর হচ্ছে কানি ডিজাইনে থাকছে। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে কত? 2200 টাকা। কোড নাম্বার 4, আমি কয়েকদিন হলেও নোটিফিকেশান পাই না আপুরে, আমি যদি ফেসবুকে কিছু করতে পারতাম আমি করে দিতাম। সো কোনোভাবেই সম্ভব না আপু। যারা যারা নোটিফিকেশান পান না একটুখানি ইনবক্সে নক দেবেন যে আমার নাম্বারটা অ্যাড করে দেন আপু আপনাদের গ্রুপে, আমি নোটিফিকেশান পাচ্ছি না। শুধু এইটা লিখে দিলে, আপনার নাম্বারটা দিয়ে দিলে আমরা হচ্ছে গ্রুপে অ্যাড করে দেবো। আপনি হচ্ছে লাইভ শুরু স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাকে ওইভাবেই নক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, ব্ল্যাকের সাথে, খুব সুন্দর। হাই রূপা, কেমন আছে? ভালো আছে আপু। সো দিদি এইটার লাইভ হয়েছে, এইটার দাম কত? কোনটার? যেটা লাইভ হচ্ছে আপু, যেই শালের লাইভ হচ্ছে এটা প্রাইস হচ্ছে 2200 টাকা। শালের প্রাইস আছে 2200 টাকা। হ্যাঁ, দুইটা রং, দুইটা প্যাটার্ন থাকবে, একটা হচ্ছে লং, একটা হচ্ছে সেমি লং। সেমি লং এর প্রাইস আছে 2200 টাকা, লং এর প্রাইস যাবে হচ্ছে 2500 টাকা, ঠিক আছে? কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 4। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার হচ্ছে 5, সেমি লং এর last design, code number 5, last colour. Design তো সবই একই রকম। কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে হচ্ছে কত বললাম? 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শালটা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 5। একটুখানি খেয়াল করে দেখো, কাশ্মীরে একটু সার্চ করে দেখো যে কাশ্মীর ভিজিট করতে চাই, ওইখানে দেখবে কাশ্মীরে সবাই এই ধরনের শাল পরে থাকে। খুব গর্জিয়াস এই শালগুলো এবং ওরা খুবই পছন্দ করে এই শালগুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শালে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 চলে গেল। এইবার চলে যায় লংয়ে। লং যে শালগুলি যাচ্ছে সেগুলো হচ্ছে লং থাকছে হচ্ছে 85 এবং হচ্ছে হোয়াইট থাকছে 42 প্লাস প্লাস, 45-এ হওয়ার কথা, 42 প্লাস প্লাস। হ্যাঁ, সো এটার লং যাচ্ছে হচ্ছে 85 এবং হচ্ছে 42 প্লাস 2200।
রং 2000 আছে না?
সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। কোড নাম্বার 6 থেকে হচ্ছে আমাদের লং শাল শুরু হচ্ছে। আমি একটা প্রথমে ভালো করে দেখাই। সো এই কালারটা আমাদের সবসময় পছন্দ, একদম সিলভারাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সিলভারাশ কালার, খুব গর্জিয়াস কালার। এই ধরনের কালার সব কিছুর সাথে পরা যায় আপু, অনেক সুন্দর। ইয়াস, সো এই হচ্ছে শাল আপু। এগুলো সবই হচ্ছে প্রিন্ট, এগুলো সুতার কাজ না, এগুলো সুতার কাজ না, সবই প্রিন্টের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, সুতার কাজ যাচ্ছে না। সো এটা হচ্ছে শালটা। আন্টি আপনাকে অনেক সুন্দর, thank you so much Sai Baba Mamoni, thank you. So এটা হচ্ছে শালটা, অনেক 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 লং, অনেক ওয়াইড, খুবই সুন্দর একটা শাল। একদম আমি ঢেকে যাব, একদম আমি ঢেকে যাব। হ্যাঁ, বাট ঢেকে গেলেও এত সফট, এটা হচ্ছে একদম ছোট বাচ্চারা পর্যন্ত পরতে পারবে যদি ঠিক মতো পরিয়ে দেওয়া হয়। হ্যাঁ, সো খুব সফট যাবে শালগুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা। সো এই হচ্ছে শালটা, প্রাইস হচ্ছে 2500 টাকা, যেটা হচ্ছে বড় যাচ্ছে। হ্যাঁ, একদমই একদমই লং শাল যাচ্ছে। সো লং শালে কি যাচ্ছে আমি একটুখানি দেখাই। লং শালটা কত বড় লং, যেটা হচ্ছে লংটা একই থাকছে, হোয়াইটটা বেড়ে যাচ্ছে, উঠাইতেই পারতেছি না।
শাড়ির সাথে উঠাইতে পারতেছি না। তো এই হচ্ছে শালটা, এই দেখো। ওই যেটা হয় যে আমার মার পছন্দ হচ্ছে পিঠ ঢাকা শাল থাকবে, একদম ঢেকে ঢুকে বসে থাকবো। এটা হচ্ছে পিঠ ঢাকা শাল, একদম ঢেকে ঢুকে বসে থাকা শাল, একদমই জড়ায় থাকা শাল, কোথাও কিছু দেখা যাবে না, একদম চাইলে এটা গায়ে দিয়ে ঘুমায় থাকা যাবে। হ্যাঁ, একদম চাদরের মতন গায়ে দিয়ে ঘুমায় থাকা যাবে, লম্বা করে মানে একদম পুরো কম্বলের মতন গায়ে দিয়ে ফেলা যাবে। আমার গরম লাগতেছে শাল পরে, ঘেমে যাচ্ছে মনে হচ্ছে। সো আপু আমি বলে দিলাম, আমি ইঞ্চি হিসাবটা বলে দিলাম। 85 হচ্ছে গিয়ে লং, 85 ইঞ্চি লং, এবং ওয়াইড হচ্ছে 43 বা 44-এর মতন হবে হচ্ছে ওয়াইড। এই যে ওয়াইডটা হচ্ছে 44-এর মতন হবে, আর লং হচ্ছে 85। ওকে, সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর। আম্মুর অনেক জোর, ওরে কি হয়েছে রে বাবা মার। সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 6। সো এইটার এখন হচ্ছে আমি কালার দেখাবো। কোড নাম্বার 6 চলে গেল, প্রাইস হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 6 প্রাইস হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 7 প্রাইস হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 7 লাকি 7 প্রাইস যাবে 2500 টাকা। কোড নাম্বার 7 চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা। লং এর উপরে যাচ্ছে, বিশাল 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 একটা লং শাল। কোড নাম্বার হচ্ছে 7। চমৎকার সুন্দর, খুবই ছোট হয়ে যাবে, খুবই কমফোর্টেবল, একদমই ব্যাগের মধ্যে করে নিয়ে যায়। এরকম একটা লং শাল একটা ব্যাগের মধ্যে করে সুন্দর করে ক্যারি করা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। একটু গ্রিনিশ গ্রিনিশ ব্যাপার আছে তাই না? কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 8। কোড নাম্বার হচ্ছে 8। আপু কোড নাম্বার নাম বললে খুবই ডিফিকাল্ট হবে, কারণ শালের কালারগুলি খুবই কাছাকাছি। সো খুবই কাছাকাছি, মডারেটর বোঝার কোনো উপায় নেই। কোড নাম্বার না বললে আপু ভুলভাল শাল যাবে, তখন কিন্তু আমি রিটার্ন নেব না। সো কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শালটা, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 8। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 8 লিখেছো। চমৎকার সুন্দর বেস কালারের মধ্যে আছে, যেহেতু মাল্টি কালার, সো এটার মধ্যে আসলে বেস কালারের মধ্যে ভালো লাগছে। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 8, প্রাইস আছে 2500 টাকা। সেমি লং যাচ্ছে হচ্ছে কত? সেমি লং যাচ্ছে হচ্ছে 2200 টাকা, লং যাচ্ছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 9। কোড নাম্বার হচ্ছে 9, যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 9, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা। সি কোড নাম্বার হচ্ছে 9। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 9 লেখা, দুই পাশ থেকে পরা যাবে, প্রিন্টের উপরে করা আছে। খুবই সুন্দর এই শালগুলো আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। কোড নাম্বার হচ্ছে 9, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 10। Code number 10 lavender colour, code number 10, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 10 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 10, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 10 লিখেছো। এটা হচ্ছে সুন্দর শালের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, বাট ফ্রন্ট ব্যাক যেখানে খুশি আমরা ইউজ করতে পারবো। কোড নাম্বার হচ্ছে 10, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 10।
10 10-এর মতন সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 10 লিখে চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 10 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 11, blue colour, code number 11, blue colour, second last one. Code number 11, blue colour, second last one. আপু যে যে কালার নিতে চাও ঝটপট ইনবক্স করতে হবে। প্রত্যেকটা কালার সুন্দর এবং আমি বলবো বেস কালার নিলে পরে সকল শাড়ির সাথে, সকল ড্রেসের সাথে, সকল আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 11, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে 11। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 11 লিখে চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। হাই রূপা, মানে হ্যালো মাজেদা আপু, তোমার শাড়ি পাঠাচ্ছ না কেন মাজেদা আপু, তুমি কই? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11। মাজেদা আপু খুবই আরাম, খুবই আরাম, একটা নিয়ে নাও এই শাল, একটা নিয়ে নাও এবং লংটা নাও, লংটা নাও, তোমার লংটাই দরকার হবে। প্রাইস আছে 2500 টাকা। খুবই গরম হবে এবং এখন কিন্তু বেশ ঠান্ডা পড়তেছে এবং এবার নাকি ঠান্ডা অনেক বেশি পড়বে। কোড নাম্বার 12, আজকের লাইভের লাস্ট শাল, কোড নাম্বার হচ্ছে 12। তবে এই কালারটা আমার কাছে মনে হয় সকল কিছুর সাথে বেস কালার এবং হচ্ছে কি সুরমা কালার, তারপর কি বলে সিলভার অ্যাশ কালার, সো এগুলি সকল কিছুর সাথে পরা যায়, খুব ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে 12, আজকের লাইভের লাস্ট শাল, কোড নাম্বার 12 আছে। এটাকে আমি দেখাই, এত বড় একটা শাল দেখাচ্ছি, এইটা কতটুকু হয়েছে জাস্ট এই কাগজটার জন্য একটুখানি একটু ডিস্টার্ব হবে, আমি কাগজটাকে সরাই, দুইটা কাগজকেই সরাই। দেখো শালটা কতটুকু হয়েছে, এই কাগজটা সরাই কতটুকু হয়েছে, একদম একটুখানি, এইটুকু একটা শাল হয়ে যাবে, এত বড় একটা শাল। বাট এটা গরমটা কিন্তু একদম কম্বলের মতন গরম হবে, মানে ঘামতেছি রীতিমতন শাল দেখাইতে যায়। সো খুব সুন্দর। আরও শাল আসবে আপু, আরও শাল আসবে, তুমি আরও এক্সক্লুসিভ যারা শাল চাচ্ছে আপু, আরও এক্সক্লুসিভ শাল চলে আসবে। সো এটা হচ্ছে সুন্দর শালটা, আগে আগে যেটা করা হয়েছে যে এইগুলি হচ্ছে আগে আগে নিয়ে আসা হয়েছে যাতে আমি একদম প্রথম দিকে এই শালগুলো দেখিয়ে দিতে পারি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 12। তবে মাঝে আপু আমি বলবো এটা একটা নিয়ে রাখো, প্রাইস তো রিজনেবল, এটা একটা নিয়ে রাখো, খুব কমফোর্টেবল হবে। এবং তুমি দেখবে, তুমি বলবে যে রূপা আমি এই শালটা না এত পড়তেছে এত পড়তেছে, বাসা থেকে শুরু করে অফিস পর্যন্ত একদম র্যান্ডম পড়তেছে, এরকম আরাম হবে। কেমন আছে ভাবে? ভালো আছে ভাবি, তোমার নাকি জ্বর শুনলাম, সাইবা বললো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 12। সো দুইটা শাল যাচ্ছে আপু, লং আর সেমি লং একই রকম ডিজাইন যাচ্ছে। লং যে শালগুলি থাকছে, বিগ যে শালগুলি থাকছে, লং বলতে বিগ যে শালগুলি থাকছে সেগুলি প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 6 থেকে 12 পর্যন্ত, আর কোড নাম্বার হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত আছে সেমি লং, যেটা প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 2200 এবং 2500।
আমার অর্ডার কনফার্ম করুন, ইনবক্সে নক করেছে আপু, ইনবক্সে আছে, দেখে দিচ্ছে। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শালাপু। সো সব কিছু সুন্দর সুন্দর দেখিয়ে দিলাম। সো যারা রাত জেগে থাকবেন তাদের জন্য একটা সারপ্রাইজ থাকতে পারে, বাট এখন আমি কনফার্ম না সারপ্রাইজ দিতে পারবো কি পারবো না। হ্যাঁ, সারপ্রাইজ থাকতে পারবো, বাট আমি কনফার্ম না। হ্যাঁ, ওকে। সো যদি সব ঠিক থাকে আপু, রাত্রে সারপ্রাইজ রাত্রে রইলো, বাট যদি সব কিছু ঠিক থাকে কালকে কিন্তু আমি মণিপুরি লাইভ করবো আপু, আমি বলে দিচ্ছি। কালকে সকালে মোটামুটি 12টা 12:30 নাগাদ আমি কিন্তু মণিপুরি শাড়ি নিয়ে লাইভে আসতেছি। খুব সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি আসে এবং খুব এক্সক্লুসিভ শাড়ি আসে, এবং মণিপুরি শাড়ি কিন্তু আমি বলেছি এখন কিন্তু র্যান্ডম পাবো না আমরা। মণিপুরি শাড়ি কিন্তু এখন উইভিং কমে গেছে এবং কমে যাবে, কারণ ওরা কিন্তু এখন যেটা হচ্ছে মণিপুরি শাল উইভিংয়ে ব্যস্ত। হ্যাঁ, যেহেতু উইন্টারে কিন্তু ওরা শাল উইভিংয়ে চলে যায়। সো ওরা হচ্ছে শাড়িটা এখন উইভিং কম করবে। সো এর জন্য আপু যারা যারা মণিপুরি শাড়ি নেওয়ার জন্য ইচ্ছুক একদমই একদমই কালকে থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রাইসটা আবার বলবো, হ্যাঁ মাজিদ আপু, কোড নাম্বার হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত থাকছে সেমি লং, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে 6 থেকে 12 পর্যন্ত থাকছে হচ্ছে লং, যেটা প্রাইস আছে 2500 টাকা। আর লংগুলি হচ্ছে থাকছে, লং একই থাকছে, মানে লম্বায় একই থাকছে 85++। আর ওয়াইডে যেটা থাকছে, ওয়াইডে একটা থাকছে হচ্ছে 33, একটা হচ্ছে 43, মানে 10 ইঞ্চি কম বেশি থাকতেছে। হ্যাঁ, সো এই ছিল আজকের লাইভ। সো দেখা হচ্ছে নেক্সট লাইভে নতুন আপডেট নিয়ে। বাই বাই সবাইকে, গুড নাইট।